আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্য আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী, এবং ভৈরব নদীতে আমি মাছ ধরবো বলে যে চারগুলো করে থুয়ে যাবো আজকে, মানে যেহেতু ভৈরব নদী পরিষ্কার করা হয়েছে, আমি ফের নামা হয়েছিল, নেমে ফের পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পর আজকে যেহেতু চার করে যাব, আগামী দিন মাছ ধরতে আসবো। তো আমি চার মানে কি কি চারগুলো করে থুয়ে যাই একদিন আগে, সে চারগুলো আপনাদের এখন আমি দেখাবো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভৈরব নদীর চারিদিকে মেঘ অন্ধকার, যে কোনো সময় পানি আসতে পারে। এবং আমি ভৈরব নদীতে চারগুলো করবো, সে চারগুলো এখন আপনারা দেখাবেন। এইগুলো কি চার হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাটি, মাটির সাথে আমরা দেবো ভাত। এই যে ভাত, এইগুলো যেটাকে বলা হয় ঢেলা চার ভাত। আর এটা হচ্ছে আপনার একানি, একানি একটু ছিটিয়ে দেবো। তারপর এটা হচ্ছে আপনার মিষ্টির গাদ, আর এর কাছে একটা পাউডার আছে, এটা আমরা কী করে দেবো। এই যে এইগুলো এখন আমরা মিক্স করব। আরেকটা জিনিস দিতে ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার ওই যে মাছের ফিড, এই যে মাছের ফিড, এই যে মাছের ফিড, এইগুলো এইগুলো হচ্ছে মাছের ফিড। মাছের ফিড এর সাথে মিক্স করে দিবেন। মিক্স করে দেওয়ার পর এগুলো ভালোভাবে মিশাবেন, এগুলো ভালোভাবে মিশাতে হবে। মানে এইগুলো হচ্ছে আপনার এই যে দলা দলা করে ঢেলা চার যেটা করা হয়, এভাবে দলা দলা থাকবে। এই তবে একটা কথা বলবো কি, এই ভৈরব নদীতে চার কেজি, তিন কেজি, দু কেজি গত বছর একটা মাছ পেয়েছিলাম, সেটা হয়েছিল দু কেজি চারশো গ্রাম, প্রায় আড়াই কেজির মতো। তো আজকে ঠিক সেভাবেই করছি, যেহেতু ঘাটে এখন যেহেতু পানি হালকা বাড়া শুরু করেছে, এই জন্যে আপনাদের আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। আমি নদীতে যে চারগুলো করে থুয়ে যাব, এটা হচ্ছে এক ধরনের মেডিসিন যা মাছ নিয়ে আসার জন্যে খুব কার্যকরী। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এগুলোকে বলা হয় ঢেলা চার। এটা আপনার এই যে এভাবে ঢেলা করে, মানে বল বল বলমল করে, এই যে এরম গোল করে কি করা হবে, ওই যে নদীতে ওখানে ফেলা হবে। তো অবশ্য আপনারা দেখছেন এখানে একটু বেশি করে দিলে এটা একটা সেন্ট আছে। আমাদের আমরা আঞ্চলিক ভাষা আমার বলে একানি, বা অন্যান্য অঞ্চলে একাঙ্গি বলা হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখন আমি এই যে একটা মিষ্টির গাদ আছে, মিষ্টির গাদ দেব, যে এখন আমি মিষ্টির গাদ দেবো। এটা এটা হচ্ছে মিষ্টির গাদ পচা, খুব এটা সেন্ট আছে, এটা একটা সুন্দর। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা এখন আমি মিক্সার করব, এর সাথে মেশাতে হবে।
তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে মোট হচ্ছে বারোটি দলা আছে বা গোল গোল ভেটার মতন করেছি, এইগুলো এই যে এখানে ফেলবো। তো ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি ঠিক আমার যেখানে ঘাট করা আছে সেই জায়গাটা আমি ফেলবো। তো অবশ্য দেখছেন আমি ওখানে ফেলছি, এটা ঢালা সার বলা হয় এটাকে। এই করা শেষ। তো অবশ্যই দেখলেন আমি সম্পূর্ণ এটা ঠিক করে দিলাম, মানে যেখানে যেখানে ফেলার দরকার সেখানে সেখানে ফেলে দিলাম। আজকে পুরো সম্পূর্ণ থাকবে, প্রচণ্ড সেন্ট বের হচ্ছে, ওইগুলো কালকে দেখা যাচ্ছে মাছ হলে হতেও পারে। ধন্যবাদ সবাইকে নিয়মিত কৃষি, ধন্যবাদ সবাইকে নিয়মিত ভিডিওটা দেখার জন্য।